আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি চিকেন রেজালা। ঘরোয়া কিছু মশলা দিয়ে খুব সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি চিকেন রেজালা। এর জন্য আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিব। চুলায় প্রথমে একটা হাঁড়ি বসিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন বাদামি কালারের হয়ে যাবে তখন একটা বাটিতে তুলে নিব। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, আর দিলাম তিনটে এলাচ, এক টুকরো দারচিনি, দশ বারোটি কালো গোলমরিচ, ছয় সাতটি লবঙ্গ। মশলাগুলোকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড কুক করে নিব। তারপর দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব দেড় চা চামচ রসুন বাটা, দেড় চা চামচ আদা বাটা। আদা রসুন কিছুক্ষণ কষিয়ে নেব। যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। সবগুলো মশলা আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে এক কেজি ওজনের একটা দেশি মুরগিকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মুরগিটা মশলার মধ্যে দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট মুরগিটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। এখানে কয়েকটা উপকরণ দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। উপকরণগুলো হচ্ছে বিশটি কাঠবাদাম, বিশটি কিশমিশ, দুই টেবিল চামচ টক দই এবং পেঁয়াজ বেরেস্তা। সবগুলো একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই মিশ্রণটা এখন মুরগির মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ জয়ফল জয়ত্রী গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। বাদাম বাটাটা দেওয়ার পর অনবরত নাড়তে হবে, তা না হলে পাতিলের তলানিতে লেগে যেতে পারে। এখন দিয়ে দিব এক কাপ তরল দুধ এবং এক কাপ পানি। নেড়েচেড়ে দিব, দিয়ে দিব টুকরো করা কয়েকটা কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ঢাকনাটা তুলে নিব। অফ ক্যামেরায় অবশ্য আমি কয়েকবারই নেড়েচেড়ে দিয়েছি। দেখুন ঝোলটাও ঘন হয়ে গেছে এবং মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিব এক চা চামচ ঘি এবং এক চা চামচ গোলাপ জল। চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে দমে বসিয়ে রাখবো পাঁচ মিনিট। তারপর পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল খুবই মজার চিকেন রেজালা। ভালো লাগলে ট্রাই করবেন আর আমার ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।